হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি যে কোনো ফোনের শুরু থেকে এ পর্যন্ত সম্পূর্ণ কল লিস্ট এমনকি এসএমএস লিস্টও বাইর করবেন, অর্থাৎ ফোনের dial call, receive call, miss call সহ এমনকি এসএমএসও বাইর করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা এই কাজটি করতে হলে আপনাদের প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে E2PDF লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি মূল কাজে চলে আসলাম। আপনারা যে কোনো ফোনের কল লিস্ট এমনকি এসএমএস লিস্ট বাইর করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে E2PDF অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করছেন, এখান থেকে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি টিক মার্ক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে টিক মার্কে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি নিচে এই আইকনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে এই আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি ক্লিক টু কন্টিনিউ এই আইকনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে এই আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। অর্থাৎ এখানে আপনি আপনার এসএমএস এবং কি আপনার কল লিস্ট সবগুলো বাইর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আমার মোবাইলে যতগুলো কল লিস্ট রয়েছে আপনাদেরকে এখানে কল লিস্টগুলো বাইর করে দেখাবো। অর্থাৎ আমার ফোনের শুরু থেকে এ পর্যন্ত যতগুলো কল লিস্ট রয়েছে সবগুলো কল লিস্ট একসাথে বাইর হয়ে আসবে। তার জন্য এখানে উপরে জেনারেল কল লগ আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি চাইলে শুধুমাত্র ডায়াল কল বাইর করতে পারবেন, অথবা আপনি চাইলে শুধুমাত্র মিস কল বাইর করে নিতে পারেন, অথবা আপনি চাইলে শুধুমাত্র রিসিভ কল বাইর করে নিতে পারবেন। তার জন্য এখানে দ্বিতীয় আইকন যেটা দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করার পর আপনার শুধু ডায়াল কল বার করবে। তার তৃতীয় আইকনে ক্লিক করলে আপনাদের শুধু মিস কল বাইর হবে, আর তৃতীয় আইকনটার মধ্যে ক্লিক করলে আপনাদের শুধু এখান থেকে রিসিভ কল যেগুলো আছে এগুলো বাইর করবে। যেহেতু আমরা আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মিস কল, ডায়াল কল এবং কি রিসিভ কল সবগুলো বাইর করবো, তার জন্য এখান থেকে উপরে যে আইকন দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে রাখবেন। আপনার চাইলে এখান থেকে অন্যগুলো আইকনের মধ্যে ক্লিক করে নিতে পারেন। যেহেতু আমি আপনার সবগুলো কল লিস্ট বাইর করবো, এখান থেকে আমি উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করব।
তবে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা তারিখ রয়েছে, এটা হলো আজকের তারিখ, দ্বিতীয়টা হলো আজকের তারিখ, আর প্রথমটা হলো যে আমাদের মোবাইলটা যেদিন থেকে স্টার্টিং করছি সেদিনের তারিখ। তারপরে আপনি কল লিস্টটা যে পিডিএফ আকারে রাখবেন, অর্থাৎ পিডিএফটার নাম দিবেন আপনি একটা, তার জন্য এখানে এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করে আপনি একটা পিডিএফের নাম দিয়ে দিবেন। তা আমি এখানে CWL call দিয়ে একটা নাম দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি এক্সপোর্ট পিডিএফ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি অ্যালাউ চাইলে এখান থেকে অ্যালাউ করে নেবেন, তারপর আবার অ্যালাউ দিয়ে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আমাদের এখানে পিডিএফ ফাইলটি তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমাদের ফোনটির শুরু থেকে পর্যন্ত যতগুলো কল লিস্ট রয়েছে এখান থেকে সবগুলো কল লিস্ট আমাদের সামনে পিডিএফ আকারে চলে আসবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো কল লিস্ট এখানে পিডিএফ আকারে চলে আসছে। অর্থাৎ আমরা কোন দিন কার সাথে কথা বলছি এখানে তাদের নামগুলো চলে আসবে, তারপরে এখানে তাদের নাম্বারগুলো চলে আসবে, তারপরে এখানে আপনি কয়টা বাজে কল করছেন অথবা ক মিনিট কল করছেন এখান থেকে সবগুলো চলে আসবে। তারপরে এখান থেকে আপনি কতক্ষণ কথা বলছেন সবগুলো চলে আসবে। তারপরে এখান থেকে যদি মিস কল আসে তাহলে মিস কল দেখতে পাবেন, তারপর ডায়াল কল দিলে ডায়াল কল দেখতে পাবেন, তারপর এখানে রিসিভ কল দেখলে রিসিভ কল দেখতে পাবেন। অর্থাৎ আপনি আপনার মোবাইলের সবগুলো নাম্বার এখানে চলে আসবে। অর্থাৎ যতগুলা আপনার মোবাইল স্টার্টিং থেকে পর্যন্ত যত কথা বলছেন সবগুলো আপনার নাম্বার এখানে চলে আসবে। অর্থাৎ আপনার সম্পূর্ণ কল লিস্ট এখানে চলে আসবে। তারপরে এখান থেকে এই পিডিএফ ফাইলটি আপনি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে উপরে একটা শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, এই শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর আমার সামনে একটা ইন্টারফেস আসছে। তারপরে এখানে আপনারা আপনাদের ফাইল ম্যানেজারটা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে ফাইল ম্যানেজারের উপর ক্লিক করে দিবেন। তো বের দেখতে পাচ্ছেন যে ফাইল ম্যানেজারের উপর ক্লিক করার পর আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি যে জায়গায় এই পিডিএফ ফাইলটা রাখতে চান এখান থেকে সেই জায়গাটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি সেই ফোল্ডারটা সিলেক্ট করে নেবেন। তারপর যেহেতু আমি এই ফোল্ডার রাখবো সেহেতু আমরা এখান থেকে এই ফোল্ডারটা সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে সেভ একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দেবেন। তো বের দেখতে পাচ্ছেন সেভ আইকনে ক্লিক করার পর আমাদের যে পিডিএফ ফাইলটা রয়েছে এখান থেকে সেই পিডিএফ ফাইলটা এখানে চলে আসছে। অর্থাৎ আমাদের যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিতে সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি চাইলে পিডিএফ ফাইলটা আপনি যে কোনো মুহূর্তে আপনি দেখে নিতে পারেন, অর্থাৎ আপনি আপনার কল লিস্টে এখান থেকে যে কোনো মুহূর্তে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আপনি সবগুলো কল লিস্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে এসএমএসটা রয়েছে, অর্থাৎ এসএমএস লিস্টটা দেখতে পাবেন। এসএমএসটা দেখার জন্য আপনি এখান থেকে এসএমএসের একটা অপশন দেখতে পাবেন, অর্থাৎ এখানে আপনি একটা এসএমএসের অপশন দেখতে পাবেন। এখানে 2 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন যে এসএমএস, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদের যতগুলো এসএমএস রয়েছে, অর্থাৎ আপনাদের ফোনে যতগুলো এই পর্যন্ত এসএমএস আসছে এখান থেকে সবগুলো এসএমএস আপনি পেয়ে যাবেন।
তো বেশ কিছুক্ষণ লোড নিচ্ছে। লোড নেওয়ার পর আপনাদের সম্পূর্ণ এসএমএসগুলো এখানে শো করবে। তারপর এখান থেকে আপনি এসএমএসগুলোর এভাবে পিডিএফ আকারের ডিটেলসগুলো বাহির করে নিতে পারবেন। অর্থাৎ শুরু থেকে এ পর্যন্ত আপনার এই নাম্বারে যতগুলো এসএমএস আসছে আপনি সবগুলো এসএমএস এখান থেকে বাহির করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এসএমএসগুলো লোড হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যে এসএমএসটার হিস্টোরি বাইর করছেন অর্থাৎ লিস্ট বাইর করতে চান, এখান থেকে সেই এসএমএসটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি এখন বিকাশের আপনাদের হিস্টোরিটা দেখাবো, তারপর এখান থেকে বিকাশ এসএমএসটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার পর আমাদের বিকাশের যে হিস্টোরিটা রয়েছে, অর্থাৎ এখানে বিকাশের যতগুলো এসএমএস রয়েছে আপনি এখান থেকে বিকাশের সবগুলো এসএমএস এখান থেকে নিয়ে নিতে পারেন। তার জন্য পর এখানে আপনি যে পিডিএফ ফাইলটা রয়েছে ওই পিডিএফ ফাইলটার নামটা দিয়ে দিবেন, অর্থাৎ যে পিডিএফ ফাইলটা আপনার গ্যালারিতে সেভ করবেন এখান থেকে সেই পিডিএফ ফাইলটার নাম দিয়ে দিবেন। তারপর এখানে আপনি এক্সপোর্ট টু পিডিএফ, এখানে এক্সপোর্ট টু পিডিএফে ক্লিক করে দিবেন। অল্প কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর বিকাশে আপনাদের এখানে হিস্ট্রিটা চলে আসছে, অর্থাৎ বিকাশে কখন কয় টাকা লেনদেন হয়েছে এখানে সবগুলো আপনার ডিটেলস এখানে চলে আসছে। আপনি এখান থেকে দেখে নিতে পারবেন কয় তারিখে এবং কি সবগুলো আপনি দেখে নিতে পারবেন। এখন তাও এই পিডিএফ ফাইলটা সেভ করে দেন। উপরে একটা শেয়ার আইকন দেখতে পাবেন, শেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার যে গ্যালারিটা রয়েছে আপনি আপনার ফাইল ম্যানেজারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর যে জায়গায় রাখতেছেন তাহলে আপনি এখান থেকে সেই জায়গায় রেখে দিতে পারেন। সাপোজ আমি এটা আপনাদেরকে এখানে সেভ করে দিবেন, তারপর আপনাদের গ্যালারিতে পিডিএফ ফাইলটা চলে আসবে। আপনারা চাইলে পিডিএফ ফাইলটাগুলোকে প্রিন্ট করে রাখতে পারেন, তার জন্য এখান থেকে প্রিন্ট আইকন দেখতে পাবেন, প্রিন্ট আইকনে ক্লিক করে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনারা পিডিএফ ফাইলটি আপনারা এই কম্পিউটার দোকানে নিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারেন। এখান থেকে আপনি চাইলে সরাসরি প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনি চাইলে কম্পিউটার দোকানে নিয়ে আপনি এই পিডিএফ ফাইলটি তাদেরকে শেয়ার করে দিলে তারা আপনাদের এই পিডিএফ ফাইলটি প্রিন্ট করে দিবে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।